লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে প্রাণনাশের হুমকির প্রতিবাদে বুনিয়াদপুরে জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল করা হয়। পোড়ানো হয় প্রধানমন্ত্রীর কুশপুতুল। পশ্চিমবঙ্গ প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি আজাহার মল্লিকের নেতৃত্বে এদিন ধিক্কার মিছিল বুনিয়াদপুর পরিক্রমা করে। বুনিয়াদপুর ট্রাফিক মোড়ে জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শনের পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুতুল পোড়ানো হয়। উল্লেখ্য, রাহুল গান্ধীকে প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে বিজেপি নেতা তারাবিন্দর সিং মারওয়ার বিরুদ্ধে। কংগ্রেসের অভিযোগ, গত 11ই সেপ্টেম্বর দিল্লিতে বিজেপির এক সভায় ওই নেতা প্রকাশ্যে রাহুল গান্ধীর প্রাণনাশের হুমকি দেন। রাহুল গান্ধীর জিভ কেটে নিতে পারলে 11 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছেন শিন্ডে সেনার এক বিধায়ক। এছাড়াও কেন্দ্রীয় মন্ত্রী রবনীত বিট্টু রাহুল গান্ধীকে জঙ্গি বলে আক্রমণ শানিয়েছেন। এদিন এই কর্মসূচি নিয়ে প্রদেশ যুব কংগ্রেস সভাপতি আজাহার মল্লিক জানান, বিজেপি ইচ্ছাকৃতভাবে আমাদের নেতা তথা লোকসভার বিরোধী নেতাকে ব্যক্তিগত আক্রমণ করছেন, এমনকি প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। তারই প্রতিবাদে রাজ্য জুড়ে পথে নেমেছে যুব কংগ্রেস। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব রাখু দাস, আসিফ ইকবাল, কুনাল কান্তি চৌধুরী, দক্ষিণ দিনাজপুর জেলা যুব কংগ্রেস নেতৃত্ব শাহজাহান আলী, আকরামুল ইসলাম, মামনুর রেজা ও বংশীহারি যুব কংগ্রেস নেতৃত্ব আশরাফুল ইসলাম, মাসুম আকরাম, কামরুল জামান, আজহারুল সহ যুব কংগ্রেসের কর্মী সমর্থক। প্রদেশ যুব কংগ্রেস নেতা আর কি কি বললেন শুনুন।
দাদা, আপনাদের কিসের প্রোগ্রাম রয়েছে আজকে?
দেখুন, যেভাবে বিজেপি তথা আরএসএস যেভাবে আমাদের নেতা রাহুলজিকে আক্রমণ করছে, যেভাবে ওদের রাহুল গান্ধীর বিরুদ্ধে চক্রান্ত করছে, এরই বিরুদ্ধে আমাদের যুব কংগ্রেস পথে নেমেছি। আমরা প্রত্যেক জেলায় জেলায় এই আন্দোলন গড়ে তুলব এবং এই বিজেপি যেভাবে নিকৃষ্ট মানের রাজনীতি করছে, এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ।
দাদা, আপনার নাম?
আজহার মল্লিক, রাজ্য যুব কংগ্রেস।
লোকসভায় কংগ্রেস শক্তিশালী হওয়ায় আন্দোলন করা শুরু করেছে। কংগ্রেস আন্দোলন করলেন, এ রাজ্যেও কংগ্রেস শক্তিশালী হবে। শাসক দল তৃণমূল কংগ্রেস স্বৈরাচারী শাসন ব্যবস্থার ধারাবাহিক আন্দোলন সংগঠিত হলে জনবিরোধী সিদ্ধান্ত নিতে পারবে না। কংগ্রেস আগামীতে কি ভূমিকা পালন করে সেটাই দেখার। দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে 2499 টাকার ওপরে কেনাকাটা করলে 4 পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি 4999 টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে 9999 টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন 14 পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি 19,999 টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন।
এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা 2500 টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের 5টি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলের ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনার জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 7295 টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।